প্রকার অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়, এই দায়ভার কিন্তু আমাদের সকলকে নিতে হবে। আমি একটু বলে নেই, আপনারা পরে কথা বলুন, ঠিক আছে? আমরা ক্যাম্পাসে কোনো প্রকার বাধানুবাদ হোক, এই ধরনের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হোক, জাতীয় নিউজ হোক, আমি বলে নেই, আপনারা পরে কথা বলুন। আপনারা একটু শুনুন ধৈর্য ধরে। কেউ কেউ যদি কোনো প্রকার অকারেন্স করে তার বিরুদ্ধে ব্যবস্থা। আমি অত্যন্ত বিনীতভাবে আপনাদেরকে বলছি, আপনারা জাহাঙ্গীরনগরের একটা সম্মান আছে, সেখানে একই রাজনৈতিক দলের দুইটি সংগঠন দুই ভাগে বিভক্ত হয়ে বিশ্ববিদ্যালয়ের অস্থিতিশীলতা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার আপনারা না করেন, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি। আজকে কথা নাই, প্লিজ, কথা আমরা বলতে জানি, দয়া করে একটু শুনুন। আমি এতক্ষণ তো দেখেছি, এখানে পাঁচ মিনিট হয়েছে আসছি, এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে আপনাদের সংগঠনের। আমরা।
কিছু হয় নাই মিজান ভাই, কিছু হয় নাই।
আজকের প্রোগ্রাম নিয়ে কোনো মনোমালিন্য আসলে হয়নি। আপনি জানেন যে কয়েকদিন আগেই আমাদের এখানে আমাদের হলগুলোর কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিকে বা হচ্ছে দুই একটি বিষয়ে অনেকের হচ্ছে চাওয়া পাওয়ার সাথে এটি শতভাগ পূরণ হয়নি। আপনি জানেন যে এটি একটি বড় সংগঠন, এখানে যারা সভাপতি সাধারণ সম্পাদক হয়ে থাকে মাত্র দুইজনকে আসলে সভাপতি সাধারণ সম্পাদক করা যায়। আহ ইচ্ছা থাকার পরেও আপনি চাইলে তিন চারজনকে সভাপতি সাধারণ সম্পাদক করতে পারবেন না। এটি একটি যেহেতু সাংগঠনিক স্ট্রাকচারই আসলে এরকম, সুতরাং বড় সংগঠনের অনেকে চাওয়া পাওয়ার সাথে প্রত্যাশিত পদের অনেক সময় এটি পূরণ হয় না। সে জায়গা থেকে অনেকের মতভেদ থাকবে হচ্ছে হচ্ছে কমিটি নিয়ে বা হচ্ছে সাময়িক সময়ের জন্য আমার মনে হচ্ছে অনেকের মধ্যে হচ্ছে অভিমান থাকতে পারে। আমরা সেই বিষয়গুলো শুনেছি, এখন আমরা এখানে মিলাদ করলাম, আমরা এরপরে আবার শুনবো। আমরা আশা করতেছি এটি খুব দ্রুত সময়ের সমাধান হয়ে যাবে।